হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ইকো গাড়ির এসির মাল, কমপ্লিট নতুন মাল, pipe line, condenser, condenser fan, evaporator মানে কুলিং কয়েল, আপনার wiring kit, compressor, compressor bracket, এক কথায় এ টু জেড নতুন সিল প্যাক মাল, এক nut bolt pulley A to Z মাল, নিউ সিল প্যাক মাল। কারোর যদি ইকো গাড়িতে এসি লাগানোর দরকার থাকে, ডেসক্রিপশানে কন্ট্যাক্ট নম্বর, WhatsApp নম্বর দেওয়া থাকলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা কেউ যদি এসির মাল কিনতে চান বাইরে থেকে তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কম বাজেটে যদি কেউ সেকেন্ড হ্যান্ড মাল চান সেটাও পেয়ে যাবেন। নতুন দু হাজার পঁচিশের নতুন ইকো সেটাও পেয়ে যাবেন, সেটার দাম একটু কম আছে। এটা আগের ইকো, আগের ইকোর একটু দাম বেশি আছে। যেগুলা বড় রেডিয়েটার এখন দু হাজার পঁচিশের, সেগুলা এসির একটু দাম কম আছে। আর যেহেতু গরম খুব বেশি দিন নেই, ওই জন্যে স্পেশাল অফার আছে, এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট অফার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অনেক নতুন নতুন তথ্য পেতে। হচ্ছে ব্যাকেট, নাট বোল্ট ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়ারিং কানেকশন হবে ইসিএম থেকে, একদম কোম্পানি ফিটিং যেমন থাকে A C same to same complete, একদম সেম টু সেম কাজ হবে। কোম্পানি ফিটিং যেমন থাকে এটা তেমনই হবে, এক্সট্রা ফিটিংয়ের কিছু থাকবে না। দেখতে পাচ্ছেন কম্প্রেসার ফিটিং হয়ে গেছে, বেল্ট ফিটিং হয়ে গেছে, ওয়ারিং কানেকশান হয়ে গেছে, দেন সুইচ ফিটিং হয়ে গেছে। হ্যাঁ, সামনে সামনের পজিশনে এ হচ্ছে পাইপ ফিটিং হয়ে গেছে, condenser, condenser fan, evaporator, extension valve complete setting হয়ে গেছে। Thank you. ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।